গত 13ই জুলাই শনিবার West Bengal Human Welfare and Nature Organisation এর সহযোগিতায় বাঁকুড়ার "লালবাজার আর. জি. পার্টি ওয়েলফেয়ার সোসাইটি"-র উদ্যোগে ফ্রি হেলথ চেক-আপ ক্যাম্প অনুষ্ঠানিত হল লালবাজার রেখা প্যালেস এ। উপস্থিত ছিলেন West Bengal Human Welfare and Nature Organisation এর সম্পাদক স্বপ্না বরাট, বিখ্যাত গাইনোকোলজিস্ট ডাঃ গৌতম প্রতিহার, সিএমওএমচের সহযোগিতায় আয়ুর্বেদিক ডাক্তার ইমরান মালিক ও আয়ুর্বেদিক ঔষধ ও সাধারণ ওয়ারেস সহ ঔষধ স্বাস্থ্যকর্মী তিনজন, ডার্মেটোলজিস্ট ডা আলী, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ফিজিক্যাল মেডিসিন বিভাগের ডা দিবেন্দু দত্ত। এছাড়াও Lupin diagnostic blood test, mission হাসপাতাল, child specialist, medicine, blood sugar, ECG, Lions হসপিটালের আই স্পেশালিস্ট, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের সিএমওএমচের কাছ থেকে নাগরিক সহযোগিতা এবং লালবাজার আর. জি. পার্টি ওয়েলফেয়ার সোসাইটির সকলের সহযোগিতায় আজকের হেলথ চেক-আপ ক্যাম্প সুচারুরূপে এবং সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। মোট 450 জনের বেশি রোগীর এদিন স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অনুষ্ঠানের শেষে West Bengal Human Welfare and Nature Organisation এর পক্ষ থেকে সকলের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়।
ও বাবা রে, হয়ে গেল না।
আমরা চেষ্টা করব মানুষের পাশে থাকার এবং সহযোগিতা করার। আপনাদের সহযোগিতাই আমাদের সহযোগিতা করে তুলবে। আপনারা আসুন, এই ক্যাম্প একদম ফ্রি অফ কস্টে। আপনারা যারা যেটা যে বিভাগে দেখাতে ইচ্ছুক অবশ্যই দেখাতে পারেন। আপনারা ধীর স্থিরভাবে আমাদের সবাইকে সহযোগিতা করবেন এবং আমরাও আপনাদের সহযোগিতা করব। আপনারা সবাই সুস্থভাবে এগিয়ে আসবেন। আমাদের সবাইকে অনুরোধ, এখানে যা যা সুবিধা আছে অবশ্যই সবাই পাওয়ার সুযোগ পাবে। ধন্যবাদ। West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের তরফ থেকে আপনাকে ধন্যবাদ। আমি সিএমও স্যার এবং আপনাকে আয়ুর্বেদিক ডিপার্টমেন্টে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম।
আচ্ছা,
আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সেক্রেটারি আমি আজকে এই ফ্রি হেলথ ক্যাম্পের জন্য আপনি এসেছেন, আপনাকে সাদর
আমাদের ডাকার জন্য আমাদের অশেষ ধন্যবাদ। আমাদের একটু প্রচারটাও হবে চারিদিকে, আয়ুষ ইয়ে সম্পর্কেও একটু।
ধন্যবাদ, ধন্যবাদ। আয়ুর্বেদিক তরফ থেকে আজকে যে ক্যাম্পটা আমরা এই রেখা প্যালেসে আমরা এই ক্যাম্পটা সহযোগিতা করেছি, তো আপনাদেরকে আমাদের West Bengal Human Welfare and Nature Organisation
Thank you. আমাদেরকেও যখনই প্রোগ্রাম হবে ডাকবেন, আমরা অবশ্যই আসবো। ঠিক আছে, thank you.
স্বাস্থ্য বিভাগ থেকে ওনারা মেডিসিন আমাদেরকে সহযোগিতা করছেন। আচ্ছা, কি কি মেডিসিন আছে ম্যাডাম?
আছে প্যারাসিটামল, অয়েনমেন্ট আছে, আর ওআরএস আছে।
আচ্ছা, thank you. থেকে উনি বিষ্ণুপুর থেকে এসেছেন, স্যারকে ধন্যবাদ আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে। আজকে আমরা মিলনদারও হাতে তুলে দিচ্ছি, যিনি সেক্রেটারি। আমরা চাইবো যে আগামী দিনে এরা খুব সুন্দরভাবে এই বৃক্ষটা যেমন রোপণ করে করে তার একটা প্রতিষ্ঠা হয়, সে যেমন সুন্দর করে পরিবেশকে, তেমনি আজকে সমাজকে, তেমনি আমাদের দুলালদাও আমাদের সমাজকে এরকম সুন্দরভাবে উদ্যোগ নিয়ে এরকম কাজে এগিয়ে এসেছে। আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। অনেক রকম, এগুলো সব সিজন করা গাছ।
বড় হয় নাকি?
হ্যাঁ, অনেক বড় হয়, এগুলো সব বড় বৃক্ষ। তাহলে দুটোই জামাই বাড়িতে। আমাদের ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার অ্যান্ড নেচার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আরজি পার্টি সোসাইটির উদ্যোগে যে হেলথ ক্যাম্প হয়েছে, আমাদের মিশন হসপিটালের ডক্টর আছেন। ডক্টর স্যার, আপনাকে আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে কাজে যেন অবশ্যই এগিয়ে আসেন। ওনাকে একটু ফোকাস করো, আপনি একটু এগিয়ে আসুন। কেমন লাগলো দাদা, আপনার কেমন লাগছে একটু বলুন। আজকে যে ক্যাম্পটা আমরা অর্গানাইজ করেছি West Bengal Human Welfare and Nature Organisation থেকে, আপনি আপনার পরিচয়?
ওয়েলফেয়ার সোসাইটি থেকে আর
আপনার উদ্যোগ।
হ্যাঁ, উনি হচ্ছেন এখানে আরজি পার্টির সেক্রেটারি, আমি ওনার মিসেস। এখানে আপনাদের সঙ্গে পেয়ে আজকে আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে।
কেমন লাগলো এই যে টোটালি ফ্রি চেক আপ, তাই না?
ভীষণ ভালো লেগেছে।
Doctor free, only free camping হয়েছে, তাই তো?
ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, এই ক্যাম্পটা কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, আর আপনাদের সঙ্গে সারাদিন কাটাতে পেরে আমি অনেক অনেক খুশি।
ধন্যবাদ। এই গাছটি আপনি বাড়িতে লাগাবেন?
অবশ্যই, আমার কাছে খুব নেশা।
একটা গ্রুপ ফটো নিয়ে নেবেন তাই আমাদের West Bengal Human Welfare and Nature Organisation ওনাকে সম্মান জানাচ্ছে। হ্যাঁ, অর্ণবদা পৌঁছে গেছেন? Thank you. Good morning. আজকে একটু ছোট্ট বাইট দিয়ে নিচ্ছি। আজকে আমাদের West Bengal Human Welfare and Nature Organisation।
পক্ষ থেকে লুপিনের সহযোগিতায় আরজি পার্টি যে সোসাইটি তার উদ্যোগে যে health camp, free health camp করা হয়েছে এবং কিছু কিছু ব্লাড টেস্ট এখানে কনসেশন দেওয়ার মাধ্যমে আমরা লুপিন কোম্পানিকে এখানে নিয়ে এসেছি। আমি এখানে যিনি ফ্র্যাঞ্চাইজি অর্ণব আছেন, অর্ণবদাকে আমি কংগ্রাটস করবো। Thank you so much cooperate করার জন্য এবং আগামী ক্যাম্পে অবশ্যই আপনার সহযোগিতা চাই। আইসি স্যারের তরফ থেকে, West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। Lions hospital থেকে এসেছে সোমা। সোমা, আমাদের লায়ন্স হসপিটাল সবসময় আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনকে সহযোগিতা করেছেন। আমি সোমাকে কংগ্রাটস। আজকে আমাদের যে হেলথ ক্যাম্প, এটা লালবাজার আরজি পার্টি সোসাইটির তরফ উদ্যোগে যে ক্যাম্পটা হয়েছে, আমরা West Bengal Human Welfare and Nature Organisation সহযোগিতা করেছি। আজকে এই ক্যাম্পটা সাকসেস করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। Thank you so much. Hospital থেকে চাইল্ড স্পেশালিস্ট এসছে। আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সহযোগিতায় এবং লালবাজার আরজি পার্টি সোসাইটির উদ্যোগে যে হেলথ ক্যাম্পটা এখানে রেখা প্যালেসে হচ্ছে, আজকে ওনাকে আমরা কংগ্রাটস করছি এই হেলথ ক্যাম্প সাকসেস করার জন্য এবং আমাদের West Bengal Human Welfare and Nature Mohanty, ওকে আমি কংগ্রাটস করছি আমাদের এই হেলথ ক্যাম্প সাকসেস করার জন্য। Thank you, thank you so much.
Medicine বিভাগ থেকে যদি কোনো রক্ত পরীক্ষা করতে দেয়, আমাদের রক্ত পরীক্ষা জায়গা আছে, ওখানে রক্ত পরীক্ষা করতে পারেন, অনেক কম পয়সাতে করে দেওয়া যায়।
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, দাঁড়িয়ে West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের তরফ থেকে আমরা সবুজায়নের জন্য আমরা ডক্টরের হাতে একটি করে গাছ, চারা গাছ তুলে দিচ্ছি। এই সুন্দর পৃথিবী সবুজ হয়ে আসুক, সেটাই চাই। আচ্ছা, তুমি একটু সেলফি এগিয়ে দিয়ে আসো। আচ্ছা, ইয়ে। বাড়িতে West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে এই লালবাজার আরজি পার্টি সোসাইটির তরফ থেকে উদ্যোক্তাকে, যিনি প্রেসিডেন্ট, আমরা সম্মানিত করছি। আগামী দিনে আরও সুন্দরভাবে প্রোগ্রাম অনুষ্ঠান করুন, আমরা আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকব। আর ইয়ে আমাদের গত এবং সজীবনে আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সহযোগিতায় এবং লালবাজার আরজি পার্টি সোসাইটির তরফ থেকে যে
এক মিনিট দাঁড়ান।
আমাদের লায়ন্স হসপিটাল থেকে যিনি চোখের ডিপার্টমেন্টে এসেছেন, আমরা West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে তাকে সম্মানিত। আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের লালবাজার আরজি পার্টি সোসাইটির তরফ থেকে আমরা বিশ্বজিতের সম্বর্ধনা করছি। আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠান হবে এবং আমরা সবাই আপনার পাশে, আপনাদের পাশে।